আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যে বিষয় নিয়ে আজকে কথা বলবো আপনাদের সম্মুখে, সে বিষয়টা হলো অনেকের ছেলে সন্তান আছে এবং অনেকের ভাই বোনেরা আছে যে এরকম সমস্যার সম্মুখীন হওয়া লাগে তাদের। যেমন কুকুরে কামড় দিলে বা বিড়ালে আঁচড় দিলে এই বিষগুলো আমরা কিভাবে নষ্ট করতে পারি, তো এই বিষয় নিয়ে কথা বলবো। তো বাটি চালান হয়তো আপনারা শুনতে অনেক সময় শুনছেন যে বাটি চালান দেয়। হ্যাঁ, ইসলামিকভাবে বাটি চালানটা কিভাবে দেয় আর আপনি বা কিভাবে দিতে পারবেন, এটা তো শেখার অনেক আগ্রহ থাকে, তাই না? তো আপনি যদি শিখতে চান বা আপনার পরিবারের কাউকে যদি এরকম করে বিষাক্ত কোনো যন্ত্র যদি বিষাক্ত কোনো জানোয়ার কোনো কিছু যদি কামড় দেয় বা আঁচড় দেয়, হ্যাঁ, এতে করে কিন্তু তাদের শরীরে আপনার বিষ ঢুকে যায়, সাপে কামড় দেয়। তো আমরা এটা কিভাবে নষ্ট করতে পারি, বাটির চালানটা কিভাবে দিতে পারি? তো প্রিয় ভাই এবং বোনেরা, বাটি চালান যেটা আছে, কাঁসার থাল লাগবে, কাঁসার প্লেট, মানে অনেক পুরাতন প্লেট আছে কাঁসার, ওই প্লেটগুলো লাগবে। প্লেটের উল্টা পিঠে আল্লাহুস সামাদ, এই ছোট্ট একটি আয়াত, সূরা ইখলাসের দ্বিতীয় নম্বর আয়াত, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই আল্লাহুস সামাদ একদমে 41 বার পড়বেন। একদমে 41 বার পরে প্লেটের উল্টা পিঠে এরকম করে একটা টুক্কা দিবেন, একটা টুক্কা দিবেন জাস্ট আল্লাহুস সামাদ 41 বার পরে একটা টুক্কা দিবেন, আবার পড়বেন আপনি 41 বার পরে আবার আরেকটা টুক্কা দিবেন, আবার 41 বার পড়বেন আল্লাহুস সামাদ আল্লাহুস সামাদ পরে এবার আবার আরেকটা টুক্কা দিবেন, মোট তিনটা টুক্কা দিবেন, তিনবার পড়বেন। পরে ওই প্লেটটা আপনি উল্টা পিঠটা আপনার যে রোগী যাকে বিষাক্ত জিনিসে সবল করছে, হ্যাঁ, তো ওই রোগীর পিঠে আপনি লাগিয়ে বসিয়ে দেবেন, এরকম করে বসিয়ে দিলে তখন আপনি হাত ছেড়ে দিবেন। আপনার হাত ছেড়ে দিলে ওই প্লেটটা, ওই কাঁসার প্লেটটা তার পিঠে লেগেই থাকবে, ওটা আর কেউ ছুটিতে পারবে না। ওইভাবে যখন লেগে থাকবে, যতক্ষণ পর্যন্ত না তার শরীর থেকে বিষ যায় ততক্ষণ পর্যন্ত ওই প্লেটটা ওভাবেই থাকবে। ওই প্লেটটা আপনার যাকে সবল করছে তার পিঠের, তার শরীরে যত বিষ আছে বিষগুলো নিয়ে, হ্যাঁ, বিষগুলো সব চুষে নেবে প্লেটে, নেওয়ার পরে এরপরে আপনার প্লেট একা একাই পড়ে যাবে। এটা হলো বাটি চালান। তো এরকম সমস্যার সম্মুখীন হন অনেক আপু ভাইয়েরা, আর তাদের বোন, ছোট ছোট ভাই ব্রাদার আছে, ওদের এরকম সমস্যা হয়। তা আপনি কাজটা করলে ধরেন ওদের এরকম বিষাক্ত জিনিস থেকে ওরা নিরাপদে থাকবে। তো আপনারা সকলে তো শিখছেন কীভাবে বলছি, এভাবে যদি করেন তাহলে আল্লাহর রহমতে অনেক আপনি ফলাফল পাবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।